-40 পর্যন্ত যান, ধরেন তো আপনি -40 পর্যন্ত যান, কোনো ব্যাপার নেই।
-40-তে। ভাই রে ভাই, কি হেভি
রেইনকোট হিসেবেও ব্যবহার করতে পারবেন, জ্যাকেট হিসেবে। এর ভিতর দেখেন আর একটা পার্ট আছে, এটা আপনি খুলে ফেলতে পারবেন।
জ্যাকেট হিসেবে। আচ্ছা, ওয়াও,
দেখছেন ক্যালভিনের এই মালটা কিন্তু, এই দেখেন শেরফা, এগুলো কিন্তু সব মাইনাসের, 1850 টাকা।
ভিতরে দেখেন শেরফা দেওয়া। ওকে, আচ্ছা,
এবং কি এটাও 1850 টাকা। দেখেন মালগুলা দেখলে যার বাচ্চা আছে সে আগাব নিয়ে নেবে যে ভাই দিয়ে দেন।
সে নিতে চাবে। হ্যাঁ হ্যাঁ,
আমি এগুলা হাতে ধরে না পড়লে, না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
বুঝতে পারবো।
এই দেখেন এটা পিৎজা ইটালিয়ান, একটা মাল ফললে যে কত স্ট্যান্ডার্ড, 1850 টাকা ধরেন।
এটা মাইনাসের প্রোডাক্ট, কত কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখেন,
এই দেখেন শেরফা আছে 1850 টাকা, 1850 টাকা। এর থেকে আর কি মাল দেবো বলেন আমাকে।
আউটফিটটা দেখেন কত সুন্দর, পুরো কমফোর্ট, স্টাইলিশ, ওয়াটারপ্রুফ কিন্তু সব
কালারের অভাব নাই, সব ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এই যে দেখেন কালার, সুইজারল্যান্ডের একটা মাল, এটা কিন্তু ওয়াটারপ্রুফ 100%, অনলি ফর 2850 টাকা।
ওয়াটারপ্রুফ। ভিতরটা দেখেন
দেখেন এ ফুল শেরপা কিন্তু।
50 টাকা দেখেন ভিতরে সব। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মাগুরা ফ্যাশন হাউস, যেখানে আপনারা একের ভিতরে সব পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যান্ট আছে, জিন্সের কালেকশন আছে, এই সাইডে হচ্ছে গ্যাবার্ডিং কালেকশন আছে। আর আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো হচ্ছে উইন্টার কালেকশন। যেহেতু সামনে শীত আসতেছে, তো শীতের যত কালেকশন আছে এক্সপোর্ট 100% এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে আসতে পাবেন। ভাইদের 5টা শোরুম আছে ঢাকার ভিতরে, এটা কিন্তু সবচেয়ে বলতে পারেন ছোট শোরুম, যেটা মিরপুর ১-এ অবস্থিত, দক্ষিণ বিশিলে। তা আমাদের সাথে কিন্তু ইজাজ ভাই আছে। আসসালামু আলাইকুম ইজাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমন ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
অবশ্যই অবশ্যই আজকে শুধুমাত্র 90% প্রবাসীদের জন্য, যারা বিদেশ যাচ্ছেন বা বিদেশে আছেন ওনাদের জন্য অবশ্যই অবশ্যই আমাদের সবসময় শুভকামনা থাকে।
আছেন?
এবং কি আমরা চাই যে আপনি প্রতারিত না হন।
আচ্ছা,
একটা প্রোডাক্ট অরিজিনাল একটা প্রোডাক্ট আর ফেক ভালো একটা প্রোডাক্ট কিন্তু এক না।
হুম হুম হুম,
অরিজিনাল কখনো মানে ভালো ভালো কপি কখনো অরিজিনাল হইতে পারে না, আর ভালো কপি কখনো অরিজিনাল হইতে পারে না, আর অরিজিনাল কখনো কপি হইতে পারে না।
ফেকের কাছে অরিজিনাল হতে পারে না, ইম্পসিবল, কখনোই না, কপি হইতে পারে না। হ্যাঁ,
তো এটার ভিতর অনেকটাই ডিস্টেন্স থাকে, রাত আর দিন ডিস্টেন্স থাকে।
রাত আর দিন তফাৎ থাকে। হ্যাঁ,
তো আমরা আপনাদের এই লক্ষ্যেই আজকে ভিডিও করা যে আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন।
হুম হুম হুম,
অনেকেই আছে যে মার্কেট করার পর ওই দেশে যায়, মনে করেন যে শীত কাভার হচ্ছে না, মানতেছে না, কিন্তু আপনার কাছ থেকে টাকা কিন্তু নিয়ে নিছে।
শীত মানতেছে না। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিচ্ছে, অরিজিনালের টাকা নিয়ে নিছে।
ওয়াটার প্রুফ বলছে, ওয়াটার প্রুফ না, ভিজে যায়।
হুম হুম হুম,
সোনো প্রুফ বলছে, সোনো প্রুফ না। তো এই জিনিসগুলো 100% মাগুরা ফ্যাশন আপনাকে নিশ্চয়তা দেবে যে এখানে কিন্তু মাগুরা ফ্যাশন মানে আস্থার জায়গা।
আচ্ছা আচ্ছা
আমার কাছে বিক্রিত মাল ফেরত হয়, টাকা চাইলে টাকা দেওয়া হয়, চেঞ্জ চাইলে চেঞ্জ।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশন ইসলামিক শরীয়ত সম্মতভাবে ব্যবসা করার মানে যতটুক পারে ততটুক কিন্তু চিন্তাধারার ভিতর ব্যবসা করে ইসলামিক শরীয়ত সম্মতভাবে।
ইসলামী শরিয়ত মেনে চলে। আপনাদের এই শোরুমে আসবে কিভাবে?
আমাদের শোরুমে আসবে আছে মিরপুর ১, দক্ষিণ বিশিল বড় মসজিদের উল্টা পাশে। মিরপুর ১-এ এসে কপাটি মার্কেটের পিছনে এসে শাহআলী মার্কেটের পিছনে মাগুরা ফ্যাশন হাউস, দক্ষিণ বিশিল বড় মসজিদ, ৬ নম্বর রোডে।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কাউকে এখানে এসে বললেই মাগুরা ফ্যাশন হাউস আপনার গুগলে সার্চ দিয়ে আসতে পারেন। মিরপুর ১ দক্ষিণ বিশিল মাগুরা ফ্যাশন হাউস দিলে গুগলে চলে আসবে।
মিরপুর এক লিখলে হবে। আচ্ছা,
দেখেন আমি আজকে দেখাবো কিন্তু সম্পূর্ণ উইন্টারের প্রোডাক্ট, ঠিক আছে?
উইন্টার কালেকশন, হ্যাঁ,
যারা দেশের বাইরে যাচ্ছেন, যারা আছেন, যারা যাবেন, ছেলে মেয়ে একটা পরিবারের যে কয়জন আছে, যেরকম বয়সের লোকই হোক না কেন, ১ বছরের থেকে শুরু করে ১০০ বছর পর্যন্ত যা প্রয়োজন A to Z এক মাগুরা ফ্যাশন থেকে ওকে।
বা বাইরে আছেন, বাচ্চা, আবার চিকন থেকে ফ্যাট, যত সাইজ লাগে।
একবারে যত ছোট মাজা হোক না কেন, ছোট মাজা মানে আমার 32 থেকে 30 থেকে মাল খুব কম, যত বড় মাজা হোক না কেন মাগুরা ফ্যাশনে মালের অভাব নেই।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
যত মোটা মানুষ হোক না কেন, যে কোনো প্রোডাক্ট।
দেওয়া যাবে। ওকে, গ্যাবার্ডিং কালেকশন দেখেন
এ পাশে আছে গ্যাবার্ডিন, দেখেন হিউজ পরিমাণ গ্যাবার্ডিন কালেকশন। এ পাশে আছে দেখেন হিউজ পরিমাণ জিন্স কালেকশন, ঠিক আছে?
কি পরিমাণ জিন্স কালেকশন। আচ্ছা, এরপরে
এরপরে আছে shirt, T shirt, polo shirt, available, এরপর সোয়েটার, মানে আপনার ক্যাপ থেকে শুরু করে জুতা থেকে শুরু করে মাইনাসের জুতা, মাইনাসের জুতা দেখেন, এই যে মাইনাসের জুতা দিয়ে শুরু করে 1850 টাকা, হাইনি 1850।
এই যে হচ্ছে ওই সাইডের shirt, এই ক্যাপ থেকে জুতো জুতা সবকিছু আছে। এই যে জুতা দেখেন, হাই হাই 1850। তারপর এইখানে আছে হেভি কোয়ালিটি দেখেন।
লেডিস এবং ম্যানস এগুলো কিন্তু সব মাইনাসের, 1850 টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
এবং কি এটাও 1850 টাকা। দেখেন জুতা মানে 100 100 কোয়ালিটিগুলো দেখেন, এগুলোই দেখেন, এর কাজগুলো দেখেন, এগুলো কিন্তু রেকটেপের মাল, 1850 টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, কাজগুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন। হ্যাঁ, 50। ওকে,
এখন আমি আপনাদের দেখাবো, প্রথম দেখাবো আছে জ্যাকেট।
জ্যাকেটে যাব, যেহেতু সামনে শীত এবং যারা শীতের প্রোডাক্ট নিতে চান ভাই, যারা বাংলাদেশের বাইরে নিতে চায় তাদের জন্য কস্টিংটা কেমন আসে?
জি জ্যাকেটে দেখাবো। যারা বাংলাদেশের বাইরে নিতে চায়, আমরা শুধুমাত্র দেশের বাইরে যারা আছে তাদের জন্য এই সুযোগ সুবিধাটা রাখতে আমরা রাখতে পারি।
রেখেছেন আর কি।
সেটা হচ্ছে এই যে তাদের গ্রামের বাড়িতে আমি মাল প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে পাঠাই দিব, ওখান থেকে ওনারা দেশের বাইরে পাঠাই দেবে।
হুম হুম হুম, ওনারা দেশের বাইরে যে কারো মাঝে পাঠিয়ে দেবে।
এর বাইরে আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামের বাড়িতে পাঠাই দেওয়ার পরে যদি পছন্দ না হয় মাল আবার ব্যাক দিয়ে টাকা ব্যাক পাবে, কোনো ব্যাপার নাই, শুধু প্রবাসীদের জন্য।
আচ্ছা, মানে এটা শুধু প্রবাসীদের জন্য কিন্তু।
আর দেশে 1 লাখ টাকা বসেও মাল নিলে আমি দিতে পারবো না, সরাসরি আসতে হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসতে হবে। আচ্ছা, কারণ এখানে এক্সপোর্ট যেহেতু, এখানে সাইজ বড় হয় ছোট হয়, চাইলে মন মতো পাওয়া যায় না।
তো জি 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 জি। আর ওই প্রবাসীদের আমি মেপে, আমি ভিডিও কলে মেপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা দেখবেন, দেখে মেপে আপনার বডি মেপে তারপরে আপনাকে মাল দেওয়া হবে, ঠিক আছে?
হুম হুম, তারপর আপনাকে দেওয়া হবে। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, সব থেকে হাই রেঞ্জের প্রোডাক্ট আমার দোকানের, এটা হচ্ছে 5600 টাকা রেট।
হাই রেঞ্জের প্রোডাক্ট। ভাই এটা মাইনাস কততে যাইতে পারবে?
এটা -40 পর্যন্ত যান, ধরেন তো আপনি -40 পর্যন্ত যান, কোনো ব্যাপার নেই।
-40-তে। ভাই রে ভাই কি হেভি এটা,
হ্যাঁ, এবং কি মালটা আপনি যখন পরবেন এটা ওয়াটারপ্রুফ কিন্তু, ওয়াটারপ্রুফ, ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
পরবেন শীত কি জিনিস ভুলে যাবেন, ঠিক আছে? এটা পরলে ওয়াটারপ্রুফ 100%। ওকে,
এই মালটা আছে, এটা ওয়াটারপ্রুফ, 3850 টাকা, 3850 টাকা।
এটা ওয়াটারপ্রুফ 3850। ওকে,
এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। এর ভিতরে দেখেন পার্ট আছে, এটা খুলে আপনি রেইনকোট হিসেবেও ব্যবহার করতে পারবেন, জ্যাকেট হিসেবে। এর ভিতর দেখেন আর একটা পার্ট আছে, এটা আপনি খুলে ফেলতে পারবেন।
জ্যাকেট হিসেবে। আচ্ছা ওয়াও, এটা দেখেন এই সাইডটা শুধু ইউজ করতে পারবে।
দেখছেন, অনেক অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড। আপনি মাইনাসেও ইউজ করতে পারবেন, সামারে ইউজ করতে পারবেন না, একটাই কালার, ঠিক আছে।
এগুলো কি কালার হয় ভাইয়া নাকি একটাই কালার? ওকে,
এ একটা মাল আছে, এটাও -30, -30।
-30 দেখেন
এটা কিন্তু আপনার 4800 টাকা দাম, 4800 টাকা দাম।
4800 টাকা। ওকে,
এগুলো কিন্তু সব লং, ঠিক আছে, একটা শুধু এটা শর্ট।
হুম হুম, আচ্ছা ক্যালভিনের খুব ভালো একটা প্রোডাক্ট দেখেন,
এটা আছে ক্যালভিনের, ক্যালভিনের এই মালটা কিন্তু এই দেখেন শেরফা,
ভিতরে দেখেন শেরফা দেওয়া। ওকে, শেরফা 4200 টাকা।
এটা শেরফা, এটা 4200 টাকা দাম, 4200 টাকা দাম।
ওকে,
এটা আছে সুইজারল্যান্ডের একটা মাল, এটা কিন্তু ওয়াটারপ্রুফ 100%, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ দেখেন।
এগুলো পানি ঢেলে নেবেন সব, জি
এটা দেশের শীতে কি পরতে পারবে না ভাইয়া? দেশি শীতে পরলে কি পরতে পারবে?
সব জায়গায় পরতে পারবেন। এটা হালকা ওয়েদারের জন্য, ঠিক আছে, যেমন 00 বা এরকমের ভিতরে এটা 1490 টাকা করে।
হালকা ওয়েদারের জন্য। ওকে, এর কাছাকাছি। হ্যাঁ, মানে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
হ্যাঁ, এটা 1490 টাকা অনলি ফর 1490, এটা গেঞ্জির দাম।
মাত্র 1490 দেখেন গেঞ্জির দাম। ওকে,
এটা আছে 2850 টাকা, 2850 টাকা টম টেইলারের টেন্ডারের মালটা।
2850। ওকে,
হ্যাঁ, ক্যালভিন ক্লিনটা 4200 টাকা, ক্যালভিন ক্লিন সবই 4200 টাকা, ঠিক আছে।
হুম হুম, 4200। আচ্ছা,
টম টেইলারের এই যে আর একটা কালার, ক্যালভিনের আর একটা কালার। যারা লং এর ভিতর শেরফা চাচ্ছেন, লং এর ভিতরে শেরফা থাকবে, দেখেন কোয়ালিটিটা, হ্যাঁ ওয়াটারপ্রুফ, আবার শেরফা আবার লং, 2850 টাকা অনলি।
লং এর ভিতর শেরপা থাকবে ভিতরে, মানে পরে অনেক আরাম পাবেন আর কি। ওয়াটারপ্রুফ 100%। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ভিতরটা দেখেন
অনলি ফর 2850 টাকা। দেখেন এ ফুল শেরফা কিন্তু মালটা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
50 টাকা দেখেন ভিতরে শেরপা অনেক, মানে অনেক মজা পাবেন এটা পরে। হ্যাঁ,
হ্যাঁ, 2850 টাকা। কালার আছে দেখেন, কালারের অভাব নাই, অনেক কালার আছে, কালারের অভাব নাই, সব ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
কালারের সিস্টেম অনেকগুলো কালার, ওয়াটারপ্রুফ কিন্তু সব,
এই যে দেখেন কালার, কালারের অভাব নাই।
কালারের অভাব নেই।
তো এই ধরনের মাল আমার কাছে কিন্তু এটা এক একটা করে দেখাইছে, একটার ভিতরে কিন্তু অনেক কালার, সব জ্যাকেট।
এই যে দেখেন সব জ্যাকেট,
কলম্বিয়া আছে 2850 টাকা,
এখানে সবই জ্যাকেটের ভিতর আইটেম।
কলম্বিয়া আছে, আমেরিকান টিউ আছে। তুমি তো জ্যাকেটই দেওনি, জ্যাকেট কই?
আচ্ছা, এরপরে এই সাইডে কিন্তু সোয়েটার আছে জ্যাকেটের পাশাপাশি,
আমাকে কিন্তু জ্যাকেট দিয়েছে, মানে 5-7টা জ্যাকেট দিয়েছে, 5-7টা জ্যাকেট দিয়েছে।
5-7টা। হ্যাঁ হ্যাঁ, ডিজাইন কোয়ালিটি শেষ নাই।
এই যে কলম্বিয়া দেখেন, এই যে কলম্বিয়া দেখেন, অনলি ফর 2850 টাকা, 2850 টাকা।
এই যে কলম্বিয়া। আচ্ছা, 2850।
এটা কিন্তু হিডেন, কোনো সেলাই নাই, ওয়াটারপ্রুফ জ্যাকেট, এই ওয়াটারপ্রুফ চেন, ঠিক আছে।
হুম হুম, সেলাই নাই দেখেন, হিডেন সেলাই করা, চেন ওয়াটারপ্রুফ। ওকে,
এটা 2850 টাকা করে। এই দেখেন আর একটা জ্যাকেট, এটা কিন্তু হ্যাঁ অনেক হেভি, এটা কিন্তু প্যারিসের মাল।
হেভি দেখেন, এটা কিন্তু প্যারিসের প্রোডাক্ট দেখেন, প্যারিসের প্রোডাক্ট
এই দেখেন, এই দেখেন প্যারিসের, এটার প্রাইস সব থেকে বেশি, 5600 টাকারটা।
5600 টাকা। এটাই যদি দেশের বাইরে চলে যায় তার দাম হয়ে যেত অনেক বেশি,
জি, এটা আপনি, এটা অনেক অনেক দাম, প্রায় 200 ইউরোর কম না।
অনেক প্রাইস হিউজ।
আঙ্কেল এটা কেমন দেখেন তো, আপনার দেখা কি জ্যাকেট কি সেরা জ্যাকেট মনে হয় না?
যেটা বাংলাদেশ এটা পড়লে হুম হুম শীত পালাই যাবে, মাইনাস মাইনাস।
হ্যাঁ, উনি কিন্তু আমার কাস্টমার, উনি কিন্তু আমার দোকান, হ্যাঁ সুন্দর।
হুম হুম, কাস্টমার হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত শীত হোক এটাতে কভার করতে পারবে।
আচ্ছা, যত শীত হোক আপনি -40-ই যান, কোনো ব্যাপার না, এটা পরলে বাস ওকে, ঠিক আছে।
-40, হ্যাঁ ওকে।
এরপর জ্যাকেট আছে, এই দেখেন এগুলো আসছে, এটার রেটটা 3800 টাকা না 3600 টাকা, সরি এটা 3600 টাকা।
আর 3600 টাকা। ওকে। হুম হুম,
এটা আছে আপনার ইসের মাল, আউটারের মাল, আউটারের মাল অনলি ফর 3600 টাকা।
আউট ওয়্যার, ওকে। এগুলোর ভিতরে কালার হবে?
এটা আছে লং জ্যাকেট, এটা -15-20 এইভাবে কাভার করবে।
লং জ্যাকেট, ওকে,
এটার রেট হচ্ছে আপনার 2850 টাকা, মাত্র 2850 টাকা।
মাত্র 2850 টাকা।
এটা যত মোটা মানুষই হন না কেন মাল দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
লং এর মধ্যে পাবে।
একটা মাল আছে, এটাও 2850 টাকা। ধরেন তো মালটা
এটা 2850 টাকা। অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ অ্যান্ড ব্ল্যাক, খুবই সুন্দর।
কত সুন্দর, অনলি ফর 2850 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম, 2850।
আপনার যত বড় বডি আছে দেওয়া যাবে, সমস্যা নেই।
বডি হোক দেওয়া যাবে, ওকে।
এগুলো 1850 টাকা, যারা পাতলা চান বাংলাদেশ ওয়েদারের জন্য 1850 টাকা, আউটার 2850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ ওয়েদারের জন্য পড়তে চান 1850। আউট ওয়্যারের
এটা হচ্ছে 3600 টাকা ছিল এই মালটা, এই মালটা এখন পর্যন্ত 3600 টাকায় আছে। এটাও আউটারের 3600 টাকা,
আউট ওয়্যার, ওকে। হুম,
এটাও 3600 টাকা।
এরপরে 3600 টাকা।
দেখছেন এই মালগুলো পরলে কিন্তু সেই গেট আপ, সেই গেট আপ।
সেই লাগবে স্টাইলিশ। হ্যাঁ
এই যে এগুলো 1850 টাকা করে। এই দেখেন একটা মাল আপনাকে আমি পরেই দেখাই যে কত গেট আপ ফুল মাল এগুলা।
হুম হুম, পরলে এটা বুঝতে পারবেন না যে
আসলে এটা 1850 না 2250? 1850, 1850 টাকা অনলি ফর।
1850। হুম হুম, গেঞ্জির দাম।
একটা গেঞ্জির দাম ভাই, একটা জ্যাকেট মানে একটা গেঞ্জির দাম 1850 টাকায় আর কি দেবো বলেন?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কালার হবে নাকি ভাই? এটা কালার হবে।
হ্যাঁ এটার কালার হবে।
এই যে আউটফিটটা দেখেন কত সুন্দর, পুরো কমফোর্ট, স্টাইলিশ, খুবই সুন্দর।
দেখেন 1850 টাকায় এর থেকে আর কি মাল দেবো বলেন আমাকে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
এরপরে এরকমের ধরনের প্রোডাক্টের অভাব নাই, প্রচুর পরিমাণ।
অভাব নাই,
এখনো তো প্রোডাক্ট বাংলাদেশে ওয়েদারেরটা আসেনি, ঠিক আছে?
ওয়েদার এখন আসে নাই, তারপরে এত কালেকশন নিয়ে আসছে ভাইয়া।
তো কালেকশন এখনো আসেনি, তো নিম্নতপক্ষে বাংলাদেশের ওয়েদারের জন্য 100 কালেকশন থাকবে, 100-র উপরে থাকবে।
কালেকশন আরো আসতেছে সামনে, 100 কালেকশন, 100 ডিজাইন থাকবে। দেখেন, ওয়াও, এটা বাইরের না,
এই দেখেন, এই আছে লেডিসের মাল। লেডিসের যারা লং জ্যাকেটগুলো ইউজ করেন মাইনাসের, অনলি ফর 2850 টাকা।
মাইনাসের 2850,
বায়ার, এই দেখেন টিউ, American tube buyer, American টিউর, এটা কিন্তু সব মাইনাসের 2850 টাকা।
American tube. কালার আছে মনে হয় না?
কালার আছে, অনেক কালার আছে। একটা কালার অনলি ফর 2850 টাকা।
এই একটা কালার 2850 টাকা।
এই একটা কালার, এই কালার আছে নিম্নতপক্ষে 16-17টা কালার আছে, বুঝছেন?
এটা সব লং এর মধ্যে দেখেন, 16-17টা কালার। ওকে,
16-17টা কালার আছে। একটা মাল কতটা স্ট্যান্ডার্ড এগুলো হাতে না ধরলে বোঝা যাবে না, এগুলো কিন্তু সব মাইনাসের।
বুঝতে পারবেন না। হুম হুম হুম,
লেডিসের মাল, মাইনাসের মাল, লেডিসের অভাব নাই। আরো অনেক ধরনের মাল আছে।
যেগুলো সবই কিন্তু উইন্টার কালেকশন দেখেন।
4000 টাকার মালটা, 4000 টাকার একটা মাল আছে এই যে উপরে, অ্যালনসলি, এটা 2 in 1, বুঝছেন, দুই সাইডেই পরা যায়।
Allen Solly দুই সাইড ইউজ করতে পারবেন। হ্যাঁ,
এটা 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, 2 in 1, এই যে এই সাইডেও পরা যায়, এই সাইডেও পরা যায়।
এই সাইডে পরা যায়, দুই সাইডে পড়তে পারবেন।
অনেক স্ট্যান্ডার্ড কিন্তু এই মালটাও, ঠিক আছে, অনেক স্ট্যান্ডার্ড।
হুম হুম হুম
এই দেখেন,
দেখেন দুই সাইডে পড়তে পারবেন এটা।
এই যে আমি ঘুরলাম এই সাইডে, দেখেন এই যে আর একটা কালার, একটা ব্লু একটা খয়েরি কালার, ঠিক আছে।
আবার এই সাইডে দুই সাইডে সদর যেটাকে বলে, খয়েরি কালার। ওকে, 4000 না এটা প্রাইস?
এই দেখেন 4000 টাকা, অনেক স্ট্যান্ডার্ড এই মালগুলো দেখেন।
স্ট্যান্ডার্ড দেখেন। হুম হুম
এটা হচ্ছে অলিয়ন সন্সের মাল।
আচ্ছা, এটা পরে অনেক খুবই কমফোর্ট।
আমার ছোট হচ্ছে, বড় আছে, বাট আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য দেখেন কতটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
যারা একবারে সিলিং বডি, যাদের লেডিসের ভিতর যাদের সিলিং বডি, তাদের জন্য এই মালগুলো কিন্তু বেস্ট।
হুম হুম
অনলি ফর 4000 টাকা দাম, অনলি ফর 4000 টাকা।
এটা চিকন স্লিম বডি। হ্যাঁ, লং এর মধ্যে না, 4000।
এফএনএফ এর মাল, এটা খুলে দেখাই আপনাকে, খুলে দেখালে জিনিসটা আপনার জন্য আরো সুবিধা হবে।
ভিতরে দেখেন, এটা কি মাইনাসের?
-30, -30, এই দেখেন মালটা, এফএনএফ এর মাল দেখছেন, এটা আছে -30, অনলি ফর 4000 টাকা, ঠিক আছে।
-30। ওয়াও, দেখেন ভিতরের ইয়া দেখেন, FNF। হুম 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 4000 টাকা। ওকে,
তো বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের হিউজ পরিমাণ মাইনাসের প্রোডাক্ট আছে, এগুলো সব মাইনাসের।
বাচ্চাদের এই যে দেখেন, বাচ্চাদের মাইনাসের প্রোডাক্ট,
1850, 1450, বিভিন্ন, ওই দেখেন বিভিন্ন হ্যাঁ কোনো অভাব নাই।
বাচ্চাদের প্রোডাক্টের অভাব নাই কিন্তু দেখেন,
এই দেখেন কোনো অভাব নেই। ধরেন প্রোডাক্টগুলো 1850 টাকা ধরেন।
সব মাইনাসের প্রোডাক্ট, সব মাইনাসের প্রোডাক্ট। কত কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখেন।
এই দেখেন শেরফা আছে 1850 টাকা, সেই সেই শেরফা বাচ্চাদের,
হুম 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 দেখেন খুবই সুন্দর।
দেখছেন?
হ্যাঁ, জিন্স উপরে হলো জিন্স, ভিতরে হলো শেরপা দেওয়া,
হ্যাঁ, উপরে জিন্স ভিতরে শেরফা, এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাচ্চাদের অ্যাভেলেবেল, অভাব নাই, ঠিক আছে।
অভাব নাই, অ্যাভেলেবল। এগুলো কত করে বাচ্চাদেরগুলো?
1850, 1450, বিভিন্ন 1250।
1850।
এখন দেখাবো হুডি।
আচ্ছা, হুডি দেখবো এখন আমরা।
হুডি নিম্নত পক্ষে 30, 40, 50 প্রকার হুডি আছে।
শুধু 30-40 প্রকার হুডি আছে, যে সব হুডি।
এসব হুডি, জি সব হুডি।
আচ্ছা, সুইপ শার্ট,
সুইপ শার্টও রকমের আছে, সোয়েটার নিম্নত 100 প্রকার আছে।
সোয়েটার তো এখানে অনেক আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, 100 প্রকার সোয়েটার আছে। এটা একটু শুধু স্যাম্পল রাখা। এই দেখেন হুডি, প্রথমে এটা দিয়ে শুরু করি, জুলস।
জুলস, ওয়াও,
এটা হচ্ছে জুলসের মাল, দেখছেন,
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি,
1070 টাকা করে।
মাত্র 1070।
এর কাপড়টা ধরেন তো একটু,
1000 টাকাতে একটা টি শার্টের দামই,
1070 টাকা হুডি, এবং কি জুলসের মাল, ঠিক আছে।
সেটাই তো বললাম যে একটা টি শার্ট জুলসের প্রোডাক্ট। ওকে,
আচ্ছা, 850 টাকা,
850, মাত্র 850 টাকায় হুডি দেখতে পাচ্ছেন।
850 টাকা। সব কোনো অরিজিনাল যদি না হয় 1070 টাকা, অরিজিনাল যদি না হয় যা বলবেন তাই।
মানে এত কম প্রাইজে আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, চিন্তা করা যায়।
এই দেখেন
দেখেন অবস্থা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
1070 টাকা,
হুম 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 অনেক ডিজাইন আছে দেখেন।
1070 টাকা, দেখছেন,
1070 টাকা। ওকে,
1070 টাকা। এগুলো আছে সব আছে জুলসের, বুঝছেন। হুডি এই যে আনতি আছে, কালারের অভাব নাই, অভাব নাই।
ডিজাইন কালার অভাব নেই,
ধরেন এটা মাল ধরেন তো,
চেন সিস্টেম আছে, চেন ছাড়া আছে। ভাই অনেক হেভি তো, অনেক হেভি।
অঙ্কর মাল, এই দেখেন
এই যে অঙ্কর, এটা বিগ সাইজ। হ্যাঁ,
1070, 850-এর ভিতর আপনারা সেই সেই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন, সেই সেই প্রোডাক্ট।
সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে কানি 1250 টাকা, কানির মাল 1250 টাকা।
ওয়াও,
ধরেন মালটা,
প্রত্যেকটা প্রোডাক্টই হেভি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই দেখেন এই মালটা ধরেন, এগুলো কিন্তু সব কানির মাল। যত বড় বডি আছে আমার কাছে চলে আসেন, 50-60 চেস্ট আছে, কোনো সমস্যা নাই, চলে আসেন, ঠিক আছে।
ভাইরে ভাই অনেক হেভি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
এটা
দেখেন এটা একটু থিকনেস কম আর কি।
এভারলাস্টের মাল, হ্যাঁ এভারলাস্টের মাল।
এগুলো কত করে ভাই?
এইগুলোর ভিতরে দেখেন কালারের অভাব নাই, কোনো কালার আপনার দেখেন ডিজাইন এবং কালার কোনো কিছুর কমতি নাই এখানে।
এগুলো সব সব কালার দেখেন, শেষ নাই কালারের। দেখেন এটা আবার চেন সিস্টেম, হ্যাঁ
অনলি ফর 1250 টাকা, অনলি ফর 1250 টাকা। এই দেখেন এটা কিসের মাল দেখেন তো, 4F, অনলি ফর 1250 টাকা, 4F।
ব্যালেন্স হবে 4F, হ্যাঁ সুন্দর একটা কালার দেখেন,
যদি অরিজিনাল না হয় আপনি ধরেন তো মালটা, আপনি নিজেই বলেন।
অনেক সুন্দর প্রোডাক্ট ভাই, ঠিক আছে, খুবই সুন্দর।
অনলি ফর 1250 টাকা, অনলি ফর 1250 টাকা।
অরিজিনাল প্রোডাক্টের আসলে তুলনা হয় না।
এই দেখেন এটা পিৎজা ইটালিয়ান, একটা মাল ফললে যে কত স্ট্যান্ডার্ড,
এটা এগুলো পরলে প্রিমিয়াম লাগবে। দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর, হ্যাঁ
না পড়লে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু এমব্রুশ করা, এখানে কিন্তু যে এমনি এমনি প্রিন্ট না,
এমব্রোস করা, হ্যাঁ নর্মাল প্রিন্ট না, এটা এমবোস করা, এটা যাবে না কখনো।
এমবুশ করা প্রিন্ট, ঠিক আছে। তাই এটা 1250 টাকা করে। এবং কি বায়ার পিজা ইটালিয়ান, এই দেখেন অরিজিনাল যদি না হয় ওই যে 1 লাখ, পিজা ইটালিয়ানের মাল, ঠিক আছে।
এই যে কালো কালো কালারের মধ্যে একটা, হুম হুম অরিজিনাল প্রোডাক্ট।
মাইনাসের এগুলো সবই কিন্তু মাইনাসে ইউজ করার জন্য। হ্যাঁ দেখেন এই যে লকগুলো লাগানো, যে এখনো খোলা হয়নি লক, সেইভাবে পিপার লাগানো রয়েছে, দেখছেন?
হ্যাঁ এখানে খোলা হয় না এই জায়গায়, সেভাবে পেপার লাগানো রয়েছে। হ্যাঁ হুম 1250।
এগুলো সব 1250 টাকা করে। হ্যাঁ, এবং কি একটা হুডি পরলে মানুষ বলবে যে না ওয়াও, দেখছেন?
না এটা জিনিস, এগুলো তো বাইরে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা।
না না না, এটা পাওয়া যাবে না, এগুলো কিন্তু সব অ্যাম্বুশ করা, 1250 টাকা করে।
এমবোস করা সব।
হ্যাঁ ঠিক আছে। তো এই ধরনের এই দেখেন কালারের প্রোডাক্টের অভাব নেই, এত দেখাইতে গেলে পরে যে অন্য কিছু দেখাইতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ট্রাউজার, ট্রাউজার যারা নেবেন একই রেট 1250 টাকা।
ট্রাউজার দেখে গেছি, হ্যাঁ 1250 করে একই রেট পড়তেছে।
দেখেন
হেভি ট্রাউজারগুলো খুব সুন্দর,
অনেক অনেক হেভি,
অনেক মানে শীতের সময় খুবই ভালো এগুলো, শীতের জন্য।
অনেক হেভি,
কালার দেখেন অনেকগুলা কালার আছে,
অনেক হেভি, অনেক হেভি। এই যে দেখেন এখানে লক এখন পর্যন্ত মারা রয়েছে, না লক খোলা হয়নি।
খোলা হয় না, ল্যাক মারা রয়েছে।
এগুলা হাতে ধরে না পড়লে, না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে।
বুঝতে পারবেন এটা প্রিমিয়াম কোয়ালিটির, বুঝতে পারবেন না হাত ধরে না দেখলে।
যারা 6 পকেট কার্গো চান নিটের ভিতর 1250 টাকার ভিতর দেখেন সেই কার্গো, হ্যাঁ 6 পকেট কার্গো, যারা মাইনাসে থাকেন, যারা মাইনাসে কার্গো পরেন তাদের জন্য সব থেকে বেস্ট অপশন।
6 পকেট কার্গো, ওয়াও। হুম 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 তাদের জন্য এগুলো
এটা ওয়ান সাইড ব্রাশ, এপাশে কিন্তু ফুল এই যে মাইনাসের জন্য তুলা, ঠিক আছে।
তোলা দেওয়া ভিতরে। হ্যাঁ
অনেক মোটা কিন্তু এগুলা মাইনাসের জন্য, ঠিক আছে। এর তলাটা ইনার পরে এটা পরলেই ওকে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন কালার, দেখেন কালার আছে, অনলি ফর 1250 টাকা।
কালার দেখেন অনেকগুলো কালার আছে, কালার অ্যাভেলেবল।
এবং কি এতটা পরলে যে এতটা গর্জিয়াস লাগে তার না পরলে বুঝতে পারবে না। এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল 690 টাকা, 750 টাকা, 790 টাকা, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি যেমন যেমন গুড় দেবেন তেমন মিষ্টি, এক কথাই শেষ।
হুম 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 সেটাই কথা। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটাই আছে, কিন্তু রেঞ্জ বায়ার এবং ফেব্রিক্স দিয়েই কিন্তু একটা রেট হয় মাল, ঠিক আছে?
প্রোডাক্ট আছে দিয়েছে, রেঞ্জ ধরা হয়, প্রাইস ধরা হয়। হ্যাঁ,
তো এটাই আছে ব্যাপার। এগুলো সব 550 টাকা করে। যারা শীতের দেশে ঘুমানোর জন্য,
হুম হুম, বাসায় পরার জন্য এগুলো নিতে পারেন,
বাসায় পরার জন্য, বিভিন্ন বাংলাদেশে শীত আসতেছে এর জন্য ট্রাউজার পরেন বাসায়, তাদের জন্য বেস্ট অপশন।
এগুলো লাগবে। হ্যাঁ,
অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওলিয়ন সন্সের প্রোডাক্ট আছে 850 টাকা করে, সব প্রোডাক্ট 850 টাকা করে।
এগুলো সব 850।
হ্যাঁ, ওলিয়ন সন্স 850 টাকা করে।
ওকে,
যারা যারা জ্যাকেট খোঁজেন, জ্যাকেট খোঁজেন একটু লো প্রাইজের ভিতর সুন্দর মানের প্রোডাক্ট, এই দেখেন আমি একটা প্রোডাক্ট পরে দেখি, অনলি ফর এটা
এই যে হচ্ছে জ্যাকেট দেখেন, মাত্র 1450।
1450 টাকা।
দেখেন দেখেন, শীতের জন্য খুবই ভালো।
দেখেন তো প্রোডাক্টটা, এটা পরে পরে পাগল হয়ে যাবে ডাইরেক্ট, মানে এতটা এতটা গরম, আরে সর্বনাশ, মারাত্মক গরম।
হুম হুম হুম, দেখেন এতটা গরম ভিতরে দেখেন।
এটা 1450 টাকা ভাই, একটা গেঞ্জির দামও না।
যত শীত হোক শীতের ভিতর পুরো মজা পাবেন। এটা গেঞ্জির দাম, হ্যাঁ, গেঞ্জির দামে একটা জ্যাকেট পাচ্ছেন।
দেখেন তো এটার কাজটা দেখেন তো,
ফিনিশিং দেখেন, কাজটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর,
অনেক সুন্দর কালার আছে। আর একটা দেখেন একবারে ইনটেক প্রোডাক্টটা আসছে, এই দেখেন এই যে ছবি সহ ইনটেক প্রোডাক্টটা কিন্তু আসছে, ঠিক আছে?
ইনটেক করা। হ্যাঁ, এই যে দেখেন, এটা দেখেন, এটা মাইনাসের প্রোডাক্ট না?
জি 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 জি
আচ্ছা ওকে, আচ্ছা এটা 1450।
1450, অনলি ফর 1450 টাকা, ঠিক আছে? এরপর আছে সোয়েটার।
সোয়েটারে যাই কিছু, ওইখানে কিন্তু পুরোটাই সোয়েটার করা,
সোয়েটার দেখেন, ওই সব কিন্তু সোয়েটার। এই দেখেন সোয়েটারের অভাব নাই, মনে করেন যে কত প্রকার সোয়েটার নেবেন আপনি, কালারের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই, সোয়েটারের অভাব নাই, প্রচুর পরিমাণ সোয়েটার, ঠিক আছে?
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো। কত করে সোয়েটারগুলো?
প্রচুর পরিমাণ, 1250, 850, ঠিক আছে, 1650 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন রেটের আছে।
এই যে এটা 850 টাকা, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
850। ওকে, গোল গলার মধ্যে
এই সোয়েটারের মনে করেন যে সোয়েটারের দেখাইতে দেখাইতে মনে করেন সারাদিন লাগবে খালি সোয়েটার দেখালি।
সোয়েটার কালার ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
হাইনেকটিক দিয়ে অনেক প্রকার সোয়েটার। এই যে 690 টাকা, অনলি ফর 690 টাকা।
মাত্র 690।
জি, জর্জের মাল, এই যে জর্জ বায়ারের মাল,
বলে কি ভাই, দেখেন মাত্র 690। জর্জ বায়ারের মাল মাত্র 650, 690।
690 টাকা, 690, 690।
ওকে, আচ্ছা,
সুইপ শার্ট আপনার এখানে দেখেন কত কত প্রকার সুইপ শার্ট, সুইপ শার্টের অভাব নাই। এই যে দেখেন এই কালারগুলো আছে।
হুম হুম হুম, সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
এর বাইরে আপনার বাইরে সুইপ শার্ট 450 টাকা থেকে শুরু, 450 টাকা থেকে শুরু আপনার 1250 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির সুইপ শার্ট আছে।
মাত্র 450 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
আপনারে সংক্ষেপে দেখাই দিলাম। এরপরে বাচ্চাদের প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট আসলে এই সাইডে রাখা কাস্টমারে এখন এইখান থেকে দেখাই।
হুম হুম হুম,
দেখেন
বাচ্চাদের হালকা কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি আমরা।
বাচ্চাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বাট শুধুমাত্র আপনাদের কিছু প্রোডাক্ট ভিউয়ার্সরে দেখাই দিই।
দেখাই দে। হ্যাঁ,
আমার কাছে মাল যা থাকে সব মনে করেন যে একবারে অনেক অনেক সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, ইউনিক।
এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন তো,
প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা ডিজাইন,
প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন, ডাইরেক্ট আনকমন। দেখেন
সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলো কত করে সব?
এই দেখেন 450, 550, 650, ওটা আমরা কোয়ালিটি ভেদে ওটা আমরা আসলে বলে দেবো, ঠিক আছে।
এরকমই কোয়ালিটি ভেদে প্রাইস আছে, প্রাইস নিতে পারবেন।
380 টাকাও আছে, আবার সেট আছে বিভিন্ন প্রকারে।
আচ্ছা,
দেখেন এটা যার বাচ্চা আছে সে একটা দেখলেই বলবে যে না, একটা প্রোডাক্ট নিয়ে বাচ্চাকে পড়াই,
নিতে যাবে দেখবেন কোয়ালিটিফুল জিনিস, প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ঠিক আছে। প্রত্যেকটা এই যে সেট আছে, সেটগুলা যারা দেশের বাইরে যাচ্ছেন এটা ধরে দেখেন তো, সেটগুলা আছে আপনার, এই দেখেন এটা 6 বছর পর্যন্ত, এটা 4-5টা কালার আছে, ঠিক আছে।
কাজগুলো দেখেন, হ্যাঁ সেটগুলো দেখেন খুবই সুন্দর।
এই 4-5টা কালার আছে। এটা টেন্ডারের মাল, দুবাই টেন্ডারের মাল, এগুলো 4-5টা কালার আছে আপনার। 600 750 টাকা সেট। আর একটা আছে 16 বছর পর্যন্ত, 6 থেকে 16 পর্যন্ত আছে 950 টাকা সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এ আসছে ব্যাপার। তো এইখানে প্রোডাক্ট দেখাইলে সারাদিন দেখাইতে পারবানি, এবং কি একটা হাত দিলে একটা ওর একটা ব্যাপার আছে।
হুম হুম হুম
আমার এখানেও অনেক ধরনের মাল আছে,
হুম এখানে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে দেখেন, সব বাচ্চাদের
আরো কিছু না, এগুলো শুধু স্যাম্পল রাখা। দেখেন এগুলো কেরুর সাথে কেরুর মিল নাই।
স্যাম্পল হিসেবে রাখা হয়েছে এগুলো।
দেখেন তো
কত ডিজাইন দেখেন বাচ্চাদের এগুলো,
মালটা ধরেন তো, আপনি তো আমার দোকানের লোক না, দেখেন তো মালটা, হ্যাঁ
মালটা খুব সুন্দর, মানে আনকমন একটা মাল।
তাহলে যে কারো দেখলে বাচ্চাদের যেন কোনটা দেখে কোনটা নিবে,
দেখেন,
খুব
সুন্দর সুন্দর।
এই দেখেন,
আনকমন মাল, আসলে অরিজিনাল।
হুম হুম
এই দেখেন এই মালটা দেখেন, এই দেখেন এই মালগুলা দেখলে যার বাচ্চা আছে সে আগাব নিয়ে নেবে যে ভাই দিয়ে দেন আমি।
সে নিতে চাবে। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসলে
হ্যাঁ এই দেখেন প্রোডাক্টের মানে কোনো জায়গায় কমতি নাই। আপনি লেডিসের মালগুলো আমি দেখালাম না, সুইপ শার্টটা লেডিসের নিম্নত পক্ষে দেখেন আমার এই জায়গা অবস্থা কি,
দেখাইলে তো ভাই শেষ হবে না, এত এত কালেকশন। এই যে দেখেন মালে কি এত পরিমাণ প্রোডাক্ট, এত পরিমাণ প্রোডাক্ট দেখেন।
এই জায়গা অবস্থা কি দেখেন খালি প্রোডাক্ট। আপনি বাচ্চাদের মাল এই দেখেন, যারা যারা বাচ্চাদের এই দেখেন ইয়ে চান, দেখেন প্রোডাক্টগুলা, ঠিক আছে, 450, 550, 380, সব ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু অ্যাভেলেবেল বাচ্চাদের।
হুম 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 কত সুন্দর সুন্দর প্রোডাক্ট,
এই যে লেডিসের set only for, হ্যাঁ অনলি ফর 1250 টাকা সেট, অনলি ফর 1250 টাকা।
ladies set. হ্যাঁ, মাত্র সেট 1250, তিনটা কালার,
এটার ভিতর কালার আছে মনে করেন 4-5টা কালার আছে।
4-5টা কালার।
এবং কি ফেব্রিক্স ধরেন তো
ফেব্রিক্সগুলো দেখেন খুবই ভালো, সফট, খুবই সফট, পরে আরাম পাবেন অনেক।
দেখেন, দেখেন ধরেন তো, আপনি তো কাস্টমার, এর একটা মাল যদি কেউ ধরে না নিয়ে উপায় আছে?
না না, আমার মালটা খুব সুন্দর, অন সাইড
হ্যাঁ
হুম
দেওয়া।
সফট।
খুবই সুন্দর।
তাইলে এই যে বাচ্চাদের, হ্যাঁ এটা লেডিস ম্যানস সবাই ইউজ করতে পারবে এটা, বুঝছেন?
হ্যাঁ, ইউজ করতে পারবো। ওকে, হুম হুম
এটা হচ্ছে বাচ্চাদের মাল, দেখেন একটা কালার, একটা কালার, 10 বছর 12 বছর 8 বছর 9 বছর বাচ্চা, ঠিক আছে? এই দেখেন, দেখেন
ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই।
কোনো শেষ নাই ডিজাইন। আর এগুলো সব মাইনাসে ইউজ করতে পারবে, বুঝছেন?
হুম হুম
মাইনাসে ইউজ করতে পারবে। দেখেন sweep shirt, sweep shirt বাচ্চাদের মালের ভিতরে এরকমের মাল আছে 850 টাকা পর্যন্ত।
sweep shirt, okay, colour আছে না? 850।
জি, আবার এমন মাল আছে 450, ঠিক আছে?
ওকে, আচ্ছা।
এমন মাল আছে 350। তার মানে আপনার হ্যাঁ মাল খালি হলেই হবে না,
হুম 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 গেট আপ ভালো, ডিজাইন ভালো, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, কোনো ফেক প্রোডাক্ট আমার দোকানে অ্যালাউ না, বুঝছেন?
রিয়েল স্নো
লেডিসের মাল সর্বনিম্ন হলো,
দেখেন, পুরো পাজা হয়ে গেছে এখানে শীতের ড্রেসের।
লেডিসের মাল সর্বনিম্ন হলো মনে করেন যে কত প্রকার হবে রাব্বি? 100 প্রকার সোয়েটার আছে, 100 প্রকারের উপরে সোয়েটার আছে লেডিসের।
কত হবে?
লেডিসের মালটা এখন আর দেখালাম না, তবে কিছু সংখ্যক মাল আপনাদের দেখাই দিই লেডিসের, ঠিক আছে?
হুম হুম
লেডিসের এই যে দেখেন কিছু সংখ্যক মাল আপনাদের দেখাই দিই, যেমন লং, লং স্লিম লং, ঠিক আছে?
লং টাইপের না, যারা এটা স্লিম টাইপের, হ্যাঁ স্লিম লং। হুম
এই মালগুলো দেখতে পারেন, এগুলা মানে আর বাইর করে না, এই যে দেখছেন বাইর করা শুরু করেছে, এখন তো বিপদে পড়ছি।
ডিজাইন, অসংখ্য ডিজাইন। হ্যাঁ দেখেন স্লিমের মধ্যে এগুলো খুব সুন্দর।
এই যে দেখেন লেডিসের মালের অভাব নাই, যারা এই যে নিচে ছড়ানো মাজার চিপা থাকে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম
এই মালগুলো 1250 টাকা করে, অনেক সুন্দর কিন্তু এই মালগুলো অনেক সুন্দর।
সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ কালার দেখেন, এখানে অনেকগুলো কালার আছে,
এই মালটার ডিজাইনগুলো দেখেন না, খালি পাগল হয়ে যাওয়ার মতো ডিজাইন।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ সব আলাদা আলাদা ডিজাইন, অনলি ফর 1250 টাকা, ঠিক আছে?
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো।
1250 টাকা অনলি ফর।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো বিভিন্ন রেটের আছে, এই যে এটা ধরেন 690 টাকা,
690 অনলি। সুন্দর একটা ডিজাইন দেখেন,
690, 1250, এইটা না, এটা 1250 টাকা। এটা আছে যে আপনার অ্যাম্বুশ করা সাইডে, এই দেখেন, দেখছেন?
1250। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ডিজাইন দেখেন, 1250।
এটা 1250 টাকা, ঠিক আছে?
ওকে,
এই যে 850 টাকা, 850 টাকা অনলি 850 টাকা, সামনে ফুল চেন, ঠিক আছে?
850। চেইন আছে সামনে। হুম
এই যে এইগুলো আছে 690 টাকা, 850 টাকা, বিভিন্ন রেটের কালার দেন। আমি কি বলছি, 100 প্রকারের উপরে, 100 প্রকারের, এই যে এটা 690 টাকা, 100 প্রকারের উপরে শুধু সোয়েটারই আছে, এটা 690 টাকা অনলি।
কালারের শেষ নাই ভাই, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন ভাই। এত ডিজাইন দেখলে শেষ হবে না তো, ঘন্টার পর ঘন্টা।
এনেন, দেখছেন তো?
হুম হুম হুম
এই ধরনের মাল আপনাকে কতক্ষণ দেখাবেন বলেন?
কত দেখবেন ভাই, কত দেখবেন, এটা সরাসরি এসে ঠান্ডা মাথায় ঘন্টার পর ঘন্টা দেখতে পারবেন।
যত মোটা মানুষ হন, এটা কিন্তু লংগুলা, ঠিক আছে?
হুম হুম হুম
যত মোটা মানুষ হন, যত চিকন মানুষ হন,
নিতে পারবেন।
প্রোডাক্টের অভাব নাই। আপনি শুধু আসেন, মাগুরা ফ্যাশন হাউস ভিজিট করেন, আমি যদি মাল না দিতে পারি আসা যাওয়া ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আবার কিভাবে শেষ করার আগে আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আর কি, অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশন হাউসে আসার ঠিকানা মিরপুর ১, দক্ষিণ বিশিল বড় মসজিদ, মিরপুর ১ দক্ষিণ বিশিল বড় মসজিদ, কপাটি মার্কেটের পিছনে মাগুরা ফ্যাশন হাউস।
আচ্ছা, বড় মসজিদ। আচ্ছা,
উত্তরার ঠিকানা হচ্ছে উত্তরা ১২ নম্বর সেক্টর, খালপাড় বড় মসজিদ, রাকিব কমপ্লেক্সের লিফটের 1, লিফটের 2, লিফটের 3, মাগুরা ফ্যাশন হাউস।
তিনটা ফ্লোর নিয়ে
যে তিনটা ফ্লোর নিয়ে একটা মাগুরা ফ্যাশন হাউস
সব জায়গায় তো অ্যাভেলেবেল এক ধরনের প্রোডাক্ট পাবে, তাই না?
অ্যাভেলেবেল। ১০ নম্বর সেক্টর মিরপুর, উত্তরা ১০ নম্বর সেক্টর ১২ এ রোড, ভাই ভাই মার্কেটে মাগুরা ফ্যাশন হাউস। আমাদের পাঁচ, জি জি, আমাদের যে কটা শোরুম আছে, যার যে জায়গায় পছন্দ, আপনি উত্তরায়ও শপিং করতে পারেন, মিরপুরও করতে পারেন, যার যে জায়গায় পছন্দ সব জায়গায় একই রেট মালের।
মিরপুর 12তেও তো আছে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যার যে জায়গায় পছন্দ সে সে জায়গায় এসে শপিং করবেন, কোনো ব্যাপার নেই।
ওকে। তো আমরা ভিডিওটা বড় করবো না, ভাইয়াদের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া থাকবে।
তো আর আপনাদের আমি হয়তো বা 10% মাল দেখাইতে পারছি,
হুম হুম 10% মনে হয় দেখান নাই এত কালেকশন।
এর বাইরেও কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা আসেন, ভিজিট করেন মাগুরা ফ্যাশন হাউস, অবশ্যই অবশ্যই আপনাদের সময় বিফলে যাবে না এবং ভালো প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 নিতে পারবেন। ওকে, তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।